করো। হুম, সেই লেভেল। একটু ডিমের কুসুম নিলাম, ডিম নিলাম, আর এরকম করে নিয়ে কী করতে হবে বলুন তো? এই যে এরকম করে নিয়ে মুখে টান করে দিতে হয়। হ্যালো এভরিওয়ান, পাম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর স্বাগত জানিয়ে আজকে আমাদের খাবারের থালি হয়ে গেছে। আজকে কার সঙ্গে খাচ্ছি? আজকে আমার বাবার সঙ্গে। আমার ভাতের থালা হাজির হয়ে গেছে, বাবারও ভাত বেড়ে নিয়েছি। আর মেন কথা হলো আজকে কী কী রান্না করেছি সেটাই আপনাদের দেখিয়ে দিই। প্রথমত প্রথমত এই যে ভাজা দিয়ে শুরু করি। এটা হলো বেগুনের বেগুনি, আর এটা হলো পেঁয়াজকলি ভাজা, এটা হলো ডাল, আর এটা একটু কালকেকার মাংস রয়ে গেছে, এটা মাংস। আর এই যে আজকে একটু অন্য ধরনের রান্না করেছি, ডিম। তা চলেন বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি। তা চলেন বাবা। তো যাই হোক বন্ধুরা, এই যে বাবা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই যে বাবা কেমন খাচ্ছেন?
পেঁয়াজ করে খাচ্ছি, খুব ভালো খাচ্ছে।
বাবা পেঁয়াজ কলি আর বেগুন ভাজা দিয়ে, সরি বেগুনি দিয়ে খাচ্ছে। আমি অল্প করে নিয়েছি। আমি যেদিনই বাবার সঙ্গে খেতে বসি সেদিনই আমার তাড়া থাকে, সেদিনই আমার ক্লাস থাকে না বাবা?
হ্যাঁ,
যেদিন আমি খেতে বসি আপনার সঙ্গে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খাই। আজকে অল্প ভাত নিয়ে নিয়েছি।
ডাল
বাবা ডাল নেবে। হুম, নেবে। পেঁয়াজকলিটা ভালোই লাগছে। এখন সব বাড়িতে বোধহয় শুধু পেঁয়াজকলি আর পেঁয়াজকলি না বাবা?
হুম,
আজকে বেগুনিটা অন্যরকমভাবে করেছি এবং ডিমের ঝোলটা অন্যরকমভাবে করেছি, মোটা মোটা।
কালকে ডাল তো খাইনি না।
আর বেগুনটা অনেকটা মোটা মোটা করে কেটেছি, হেভি লাগছে। হুম, এক পিস মাংস নেব। এই যে এই যে এই যে পড়ে গেল আলু আর মাংস, তাতে ঝোল। আমার আবার একটু ঝোল না হলে হয় না। নিয়ে নিয়েছি, মাংস নিয়ে নিয়েছি। বাবা তো চিকেন খাবে না, বাবা ডাইরেক্ট ডিম নেবে। ডাল দিয়ে খাচ্ছে, বেগুনি দিয়ে খাচ্ছে। হুম, বাবা ডিম দেবো?
নাও।
এই যে একদম লাল লাল ঝাল ঝাল। এই যে বন্ধুরা পড়ে গেল,
এরকম কেন ডিম?
ওরকমই ডিম আজকে।
হ্যাঁ, কটা ডিম দিচ্ছ? এটা কি?
বাবা বুঝতে পারিনি।
এই তো আলু।
হুম, আজকে একটু অন্যরকম করে করেছি। এই যে
তাই তো।
এই যে বাবা বুঝতে পারিনি। হ্যাঁ, তোমরা তো তোমাদের তো আগেই দেখিয়ে দিলাম। তো যাই হোক, মাংস দিয়ে খাওয়া দাওয়া সেই হয়েছে।
হুম
আমিও নিই। এই যে বন্ধুরা, গোটা গোটা আলু দিয়ে প্রেশারে করেছি আজকে ডিম। সবাই খাসির মাংস, আর কালারটা দেখেছো একদম লাল লাল ঝাল ঝাল না বাবা?
হুম
লাল লাল ঝাল ঝাল। ও হো, এই যে আলু কি, এই যে আলু, এই যে দেখেছেন বাবা প্রেশারে করেছি না, নতুন আলু গরম, হুম সেই লেভেল। আলুগুলো হেভি লাগছে না বাবা? দারুণ হয়েছে, দারুণ। আমার কাছে আরেকটা আলু নিতে হবে মনে হচ্ছে। এই যে আরেকটা আলু নিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, এই যে মাখামাখি চলছে, তারপরে আলু দিয়ে মাখামাখি চলছে। বাবার তো প্রায় খাওয়াই হয়ে গেল। আলুটা শুধু এই যে নতুন আলু এখন, হুম, শীতের দিনে যে কোনো কিছুতে শুধু আলু। এই যে নিলাম, হুম হুম সেই লেভেল, সেই লেভেল না বাবা?
হুম হুম
এই যে একটু ডিমের কুসুম নিলাম, ডিম নিলাম, আর এরকম করে নিয়ে কি করতে হবে বলুন তো? এই যে এরকম করে নিয়ে মুখে চালান করে দিতে হয়। বাবা আচ্ছা বেশি করে টমেটো নেবেন? হুম,
দু কিলো না পাঁচ কিলো?
দু কিলো পাঁচ কিলো আপনার যতটা পারবেন, ব্যাগে যতটা আনবে। আর কি মটরশুঁটি। হুম বাবা, বাবাকে বলে দিলাম। বন্ধুরা ভিডিওটা বোধহয় বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করবো না, আমরা খেতে থাকি। আর আপনাদের কি ভিডিও ভালো লাগছে না আমার? যদি ভালো না না লাগে সেটাও কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। ডিমের ঝোলটা একটু ঝাল হয়ে গেছে, ওই জন্য শিশাচ্ছি, খেতে পারছি না।